Every day we escape, losing all of our faith. We can't live this way. Feel me slowly fade away. Feel me slowly fade away. As far as the wind will take me. Every day I feel time slipping, passing, skipping by. All the words I could say just can't really seem to stay. Feel me slowly fade away. As far as the wind will take.
Hello guys, good morning and welcome back to my channel Sahana and Suhani's life. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা, মানে সাতটা পঁচিশ হয়েছে। আমি সাতটায় উঠেছি। উঠে এই যে ব্রাশ ট্রাশ করে নিলাম, মাছ ফাছগুলো বার করে দিলাম, দিয়ে এবার এখন এই গামলাটা গোছাবো, গুছিয়ে সবজি টবজিগুলো কাটবো। সকাল সকাল ভিডিওটা অন করেছি তার কারণ একটাই, যে সকাল সাতটায় উঠে এগারোটার মধ্যে আমি সমস্ত সংসারের কাজ করে কিভাবে মেয়েকে নিয়ে স্কুলে যাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব বলে। তো বললাম সাতটার সময় উঠেছি, উঠে মানে ওয়াশরুম টুম ঘুরে এসে ব্রাশ ট্রাশ করে সবকিছু করে নিয়েছি। এখন টুকটুক করে আবার যে কাজগুলো সেগুলো একটু গুছিয়ে নেব। চলো স্টার্ট করি সংসারের কাজকর্ম, আর সেটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো, তো প্রথমে আমাকে এই বাসনগুলো গুছিয়ে নিতে হবে, অনেকগুলো বাসন থাকে। তো সন্ধেবেলা যে বাসনগুলো মাজা হয় সেগুলো, আর রাত্রেবেলারগুলো মানে গোছাতে হবে, আর বাদ বাকি দুপুরবেলা তো সেগুলো গোছানোই হয়ে যায়। রুটি করা পিঁড়ে বেলুনটাও প্রত্যেক দিনই ধুতে পারি না, কিন্তু দু একদিন ছাড়া ছাড়া হয়। হয়তো দেখলাম আজকে রুটি করেছি কাল আর করবো না, তখন এই পিঁড়ি বেলুনটা ধুয়ে দিই।
এই বাটিগুলোকে এই ওভেনের ওপরেই রাখবো, কারণ এক্ষুনি রান্না করবো তো তরকারিটা তুলতে সুবিধা হবে। প্রেশার কুকারের বেলটা এর মধ্যে দিয়ে দেবো। বাসন মাজা তো শুধু নয়, যেটা যেখানে থাকে সেই মতো তোলা, সবই কাজ। এগুলো টেবিলে রাখলে সুবিধা হয়, কারণ সকাল একটু পরেই যখন ওর খাবারগুলো তুলবো তখন এখান থেকে দিয়ে দেবো। ফাঁকা করে নিলাম। বাবা মেয়ে তো ওদিকে ঘুম দিচ্ছে, আর মেয়েকে এত তাড়াতাড়ি তুলেও লাভ হয় না জানো তো। কালকে একটু সন্ধ্যেবেলা ওর স্কুলে যেগুলো প্র্যাকটিস করতে হবে সেগুলো পড়ে নিয়েছে, তো ওকে এখন সকালবেলা তুলে দিয়ে কোনো লাভ নেই, ওই জন্য ওকে এখন ডাকবো না। চলো মোটামুটি এই দিকটা সমাধান হয়ে গেছে। এবার বসিয়ে দেবো ভাতটা, কারণ তরকারি সবজি কাটবো তারপর তো বসাবো, ততক্ষণে ভাতটা হয়ে গেলে সুবিধা হয়। তরকারি করতে যাওয়ার সময় গ্যাসটা ফাঁকা পাওয়া যায়। চালটা দুবার তিনবার না ধুলে না একদম পরিষ্কার হয় না। দেখো কত নোংরা ভাসছে, দেখেছো? এই দেখো। সংসারের কাজ করতে গেলে সাত সকালবেলা উঠে একটু এনার্জির দরকার হয়, আর মনের জোরেরও দরকার হয়। চল রে বিছানাটা ছাড় রে, এবার ওঠ রে, এরকম করেই রোজ উঠতে হয়। নয় ফোনে অ্যালার্ম বেজেই যাচ্ছে বেজেই যাচ্ছে, দাঁড়াও বন্ধ করে আসি। ভাতটাকে এখানে বসিয়ে দিলাম। এখানে এই তিন পিস মাছ করব। মেয়ের এই বড় মাছটা, এটা কাতলা মাছ, ওই দুটো ভেটকি মাছ। তো এই কাতলা মাছটা কেটে দু টুকরো করবো, করে তবে মেয়েকে দেবো। অত বড় মাছ খেয়ে উঠতে গেলে আমার মেয়ের হয়ে যাবে। তো নিয়ে নিলাম সবজি কাটতে এই কুলোটা। এই কুলোটা সবজি কাটতে বেশ ভালোই হয়, কেন বলো তো? তাহলে সবজির খোসাগুলো না নিচে পড়ে না। তো কি রান্না হবে তোমাদের বলি আজকে। প্রথমত হবে এই পটল দুটো দিয়ে মেয়ের মাছের ঝোল।
আচ্ছা, ফুলকপিটা এখন অসময়, তো বাবাই সেদিন ওই ঢাকুরিয়া স্টেশন থেকে নিয়েছিল, একদিন খিচুড়িতে দিয়েছিলাম, আর এইটুকু আছে। এটা আমার আর বাবাইয়ের এই ফুলকপি দিয়ে হবে ভেটকি মাছ, আর হবে এই যে থোড়। থোড় জিনিসটা আমার খেতে ভীষণই ভালো লাগে, কিন্তু এই কেটে কুটে রান্না করাটা খুব চাপের হয়। তো চলো, চাপের হলেও সংসারের কাজ করতেই হবে, টুকটুক করে কেটে নিই সব। আজকে সব তরকারিতে পেঁয়াজ রসুন দেব, ওই জন্য পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে থোড় কেটে নিলাম, এটা পটল, পটলটা অনেক বড় বলে এরকম মাঝখান দিয়ে দু টুকরো করে দিলাম। এটা ফুলকপি। চলো, সাথে বাবাই উঠে এই যে আবার আপেল আর টমেটো বার করেছে। টমেটো লাগবে না যদিও বা, টমেটো আছে। তো এই যে কুলোটাই সবজি কাটার সুবিধা হলো, ময়লাটা কুলো থেকে তুলে কুলোটা ধুয়ে দিলেই হয়ে যাবে। সবজি এখনও কেটে ওপরে তুলতে পারিনি, তার আগে ভাত হয়ে গেছে, দেখেছো? তার মানে সবজিটা কাটতে আমার কত টাইম লেগেছে যে সবজি কাটতে কাটতে ভাতও হয়ে গেল। সুবিধা হলো। এবার তরকারি চপঝপ করে বসিয়ে দেবো। চলো ভাতটা নামিয়ে নিই আগে। প্রথমে থোড়টা ধুয়ে নিলাম, নিয়ে থোড়ে একটু নুন দিয়ে থোড়টাকে একটু চটকে রেখে দেবো, তাহলে একটু নরম হবে আর তাড়াতাড়ি হবে। এখানে মাছটাও কেটে নিয়েছি। এখানে দুটো কড়াই একসাথে বসিয়েছি, দেখো ভাত হয়ে গেছে যেহেতু, দুটো কড়াই একসাথে দিলে তাড়াতাড়ি হবে। একদিকে থোড় বসাবো, একদিকে মাছ ভাজবো। এখানে মাছ ভাজতে দেবো। এই যে গুড মর্নিং, সকালে উঠেই কাজ ধরিয়ে দিচ্ছি। এরকম ছোটো রসুন ছাড়ানো কাজটা যেন আমি করতেই পারি না, রান্নার রসুনও ওকে দিয়ে ছাড়িয়ে নিই। তো রসুনটা ছাড়িয়ে দাও তাড়াতাড়ি। চা খাবে?
পরে।
তো উঠে ব্রাশ করো। তো সকালে উঠে যে শুধু আমি একাই স্কুল যাওয়ার আগে পর্যন্ত কাজ করি এমন নয়, আমার তালে তালে ওকেও করতে হয়, না হলে হয়ে ওঠে না। ও বেশিরভাগ এই সাপোর্টিভ কাজগুলো করে দেয়, ধরো স্কুলের ব্যাগটা গোছানো, মেয়ের টিফিনটা গুছিয়ে দেওয়া, তারপর মেয়েকে একটু স্নান করিয়ে দেওয়া, ব্রাশটা আমি করাই, স্নানটাও করিয়ে দেয়।
ধুয়ে আস্তে আস্তে এবার রান্নাগুলো বসিয়ে দিই। ভাতটা তো হয়ে গেছে, চাপ নেই। এবার এগুলো করবো করে টিফিনও করতে হবে। আজকে যদি আবার রুটি ফুটি কেউ টিফিন নেবে না, মেয়ে কাল রাতে বলেছে আজকে আমি বাটার পাউরুটি নিয়ে যাব আর খাগড়া নিয়ে যাব, ওই জন্য টিফিন করতে হবে না, তবে আমার টিফিনটা আজকে বানিয়ে নিয়ে যাব। চলো থোরটা বসাচ্ছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম রসুন থেতো করে। আমি থোর একেবারেই বসিয়ে দিই, মানে প্রথমে সিদ্ধ করে নেবো তারপরে করবো এরকম নয়। যদি থোরটা দেখি একটু শক্ত টাইপের যে সিদ্ধ করতে হবে তখন প্রেশার কুকারে দিই, আদারওয়াইজ দিই না। এর মধ্যে দিয়ে দিলাম একটু পেঁয়াজ। বাবাই পাম্পে জল উঠে গেছে মনে হয়। পেঁয়াজটা হালকা লাল হলেই থোরটা দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজ লাল হয়ে গেছে, পেঁয়াজ পুরোপুরি লাল করার দরকার নেই, মানে আমি করি না লালটা, কারণ এর সাথেই আস্তে আস্তে গলে যাবে। থোরটাকে চেপে নিয়ে নিই, দেখো তবুও নুন দেওয়াতে কত জল বেরিয়েছে, নুন লাগলে আবার দেবো। তখন দেখাচ্ছিলাম যে চালে একটু মানে কেমন নোংরা ছিল, এই চালটা একটু আঠা আঠা ভাবটা বেশি, ভাতের হাঁড়িটা কেমন হয়ে যায় দেখো দেখো। আগে চাল আনতো ওটাই হতো না, বাবাই বলে ওগুলো পালিশ করা আর এটা পালিশ করা নয়, ওই জন্য এই চালটা এরকম। সকালবেলা খুঁটিনাটি কাজ কিন্তু প্রচুর রান্নাঘরে, যেগুলো হয়তো ধরা পড়ে না, কিন্তু প্রচুর খুঁটিনাটি কাজ থাকে। এই কাজগুলো করতে গেলে তো একটু টাইম লাগেই। থোড়ের মধ্যে দিয়ে দেবো একটু হলুদ আর অল্প একটু জিরে গুঁড়ো, আর নুন তো দিয়েছি, কিন্তু আমি দিলাম একটু লঙ্কা গুঁড়ো। চলো এটাতে একটু জল দেবো, দিয়ে আস্তে আস্তে এটা হতে দেবো। রান্নাঘরে তো রান্না হচ্ছে, চলো ঘরের দিকে যাই একটু। আবার এই যে পরি ঘুমাচ্ছে।
আজকে ঘরটা ঝাড় দিয়ে মুছে নি, ঘর মোছা জলটা রেডি করে নিলাম লাইজল টাইজল দিয়ে। ম্যাডাম তো এখন উঠবে না, আর ওকে এক্ষুনি তুলেও লাভ নেই, সাড়ে আটটা বাজে, ওকে সেই নটার দিকে, নটা দশ পনেরোর দিকে তুলবো। এদিকে স্যার উঠেছে, মানে শুয়েছিল এতক্ষণ, উঠেছে, উঠে এবার না এই হ্যাঁ ড্রেস পরিয়ে নিয়ে যাবো না বুঝেছো, কালকে পরিয়ে নিয়ে গেছি, পুরো কলার টলার পুরো ভিজে গেছে জানো। আমি ভেবেছি এরকম ওয়েদার হয়তো কষ্ট হবে না, গরম হবে না, পুরো ভিজে গেছে। হ্যাঁ থাকতে আজকে সক্সটা চেঞ্জ করে দিও তো, অন্য একটা নতুন বার করে দিও তো কাঁচা। মেয়ের তরকারিটা বসিয়ে দিয়ে তবে ঘর মুছতে যাবো, নাহলে বারবার আসতে হবে। তোরটা এই যে আস্তে আস্তে হচ্ছে। মেয়ের তরকারি বসিয়ে দিয়ে আমি ঘর মুছতে চলে এসেছি। এই পাপোশটা জানো তো আমি বানিয়েছিলাম, আমার মেয়ে যখন একদম ছোট্ট ছিল, লেগিংসের দড়ি কেটে কেটে বানিয়েছিলাম দেখো। মানে অনেক বড় হলে হয়তো ভালো লাগতো, কিন্তু আর করার ক্ষমতা হয়নি আস্তে আস্তে। কি হ্যাঁ ওই জলটা তরকারির জন্যই, আর বড় করে উঠতে পারিনি। তা আমি তো এদিকে ঘরটা মুছছি, আর আমার রান্নায় এদিকে হেল্প করছে আরেকজন। হ্যাঁ বললাম একটু তরকারিটা নাড়ানাড়ি করে দাও, আমি বসিয়ে দিয়ে গেছি। আমার হেল্পিং হ্যান্ড। ই দুধের বাটিটা কোথায় গো? দুটো তরকারি হয়ে গেছে, এদিকে স্যারের চাও হয়ে গেছে। কি বলছো বুঝলাম না, কি নেব?
বললাম ওইগুলো রেখে দাও, গুছিয়ে দিয়েছি।
ওই টোস্টগুলো কে ঢেলেছে জানো? প্যাকেটটা ছিঁড়ে তোমার মেয়ে। সেদিন সেই বললাম না আমরা বাড়ি এসে গোছাচ্ছিলাম, তখন টোস্টের প্যাকেটটা খুলে ওর মধ্যে ঢেলেছে, আর বাকিটা ওখানটায় আমি গার্ডার দিয়ে রেখেছি। চাম্মু আর ঢুকছে না এর মধ্যে, আর কটা বাকি আছে। সকালে সমস্ত কাজের মধ্যে আমার খাবার কথাটাই মনে থাকে না। ওই আমার ভেজানো ছিল ওয়ালনাট, সেটাই খাওয়া হয়নি।
খোসাটা ছাড়িয়ে খেলে না বেশি ভালো লাগে জানো। হুম, নটা পনেরো বাজে, এখনো উনি ঘুমাবেন। এই দেখো ধরে নিয়ে এসেছি, হাঁচিটা দেখো, হাঁচিটা। ও বাবা, ও বাবা, নটা পনেরো বাজে, চুল ভেজাতে হবে মা। ও তো জাগো জাগো গো জাগো, উঠে পড়ো গো। রোজ তুলে এনে এখানে শুইয়ে দিই, তারপর আস্তে আস্তে ওর ঘুম ভেঙে যায়। এই শুয়ে পড়ো। সকালবেলা সব থেকে বড় কাজ এটা, ঘুম থেকে ওকে তুলে এনে এই সোফায় বসানো। নালে মহারানীর ঘুম ভাঙবেই না, ঘুমিয়েই যাবে। ঘুমালে উঠতে চায় না, আর উঠলে ঘুমাতে চায় না, সহজে সহজে ঘুমাতে চায় না। কি টিফিন নিবি গুছিয়ে নে। মাছের ঝোলটা করবো বলে এই যে পেঁয়াজ আদা রসুন দিয়ে ভাজতে দিয়ে দিলাম। এখানে ফুলকপি আলু সব ভেজে নিয়েছি। আচ্ছা, এখানে সকাল আজকে সবাই আমরা ব্রেড মানে টিফিন নিয়ে যাব ব্রেড। তো আমি এই পনির স্যান্ডউইচ করব, ওই জন্য পেঁয়াজ ক্যাপসিকাম পনির আর আদা রেখেছি, একটু আদা বাটা, ফ্লেভারটা খুব সুন্দর আসে। এতে নুন আর গোলমরিচ দিয়ে এটাকে মাখিয়ে তারপর স্যান্ডউইচ করব। আচ্ছা, সকালবেলা করে এখন তো ডাক্তার বলেছে কদিন খেজুর খেতে, দুটো করে খেজুর আর এই দুধটা খাবো। আর মেয়েকে নিয়ে স্কুল যাওয়ার সময় ভাত খাবো। এই হলো সকালের আমার খাবার দাবার। এখানে এটা রান্না করবো বলে সবাই টমেটো কেটে রেখেছি, ধনে পাতাটা বার করে রেখেছি। এখন বাজে নটা চল্লিশ। এই সাড়ে নটা বাজলেই যদি কাজের স্পিড না বাড়ায় তারপর দেখবো কখন দেরি হয়ে গেছে জানো। এখন এদিকে বসিয়ে দিলাম, এটা বললাম সবার টিফিন হবে আজকে, ওই জন্য সবাই দশটা দশের লোকাল ধরবে, আর আমরা ধরবো এগারোটা দশের দিকে আমরা বেরিয়ে যাব। এইবার বাবাই যে দশটা দশের লোকাল ধরবে তার মধ্যে আমার মোটামুটি হয়ে যায়। তারপরে গ্যাস মোছার থাকে, মেয়েকে ব্রাশ করানোর থাকে, নিজে স্নান করে রেডি হওয়া থাকে, করে নি তাড়াতাড়ি। আমার জানু মানু স্নান করা হয়ে গেছে, এবারে কি করবে, ব্রাশিং ব্রাশিং করবে তাই তো? হ্যাঁ, এবার ব্রাশ করবে। ও তো ও তো উঠে দাঁড়া, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। ওকে তাড়াতাড়ি স্নান করানোর কারণ জানো, এই যে চুলটা যাতে শুকিয়ে যায়। আর রোজ যদি মাথা না ভিজোই না একদম ও ঘুমাতে চায় না রাতে, তাও মাঝে মাঝে স্কিপ করে দিই আমি। চলো,
Good morning.
আজকে আমার স্কুল, বলে দাও।
আজকে আমার স্কুল,
আমি এখন রেডি হব,
আমি এখন রেডি হব।
এখন লেডি ছেদি হব, তাই তো?
হ্যাঁ,
তারপরে কি করবা বলে দাও ফ্রেন্ডদেরকে।
আমি এখন তারপর ট্রেন ধরবো, আমরা নামবো, তারপর সিঁড়িতে উঠবো, উঠে গিয়ে ব্রিজ পার করে নামবো, তারপর হাঁটতে হাঁটতে স্কুলে চলে যাব।
দুষ্টুমি করবো। কেমন দুষ্টুমি করবো বলে দাও তো মা।
স্কুলে।
তুমি চলে যাবে।
হ্যাঁ।
আর নেই? আর ছিল? দেখো খাগড়া নিয়েছে, দেখো ভেঙে ভেঙে নিয়েছে, দেখো কেমন করে। এই টিফিন বক্সগুলো নিতে খুব ভালোবাসে। ওই পাশে একটা থাকবে আর এই পাশে ব্রেড আর বাটার নেবে, তাই তো? তো এখন সময় চলে এসছে প্লেটিং করার। মাস্টার শেফে যেরকম একদম লাস্ট মোমেন্টে পাঁচ সাত মিনিট হাতে থাকে না প্লেটিং করার জন্য, আমার সময় ওই রকম চলে এসছে। এখন এবার খাবার দাবারে তোলার। বাবা একটা চামচ দাও তো।
মুখ চোখ মুখ সব তো উঠে গেছে।
কিসের?
এ টেডি বিয়ার দেখা, খাগড়া নিয়েছি।
খাগড়া নিয়েছে, জম্পেস করে এরা দুজনে বাটার পাউরুটিতে চিনি খায়। টিফিন বক্স গুছিয়ে নিচ্ছে। টিফিন বক্সের সাথে কথাও বলে জানো। এটা একটা ফটো তুলো।
Three four one two three four দেখা।
ওদের টিফিনটা দিয়ে দিলাম, দিয়ে আমার টিফিনটা করে নিচ্ছি। এতে কোনো বাটার টাটার কিচ্ছু নেই, দেখালাম তো যা যা আছে। ওটা এখন একটু স্যান্ডউইচ মেকারে দিয়ে দিলাম। চলো বাবাইয়ের খাবার প্যাক করে দিই। তার মধ্যে মাছ দিয়ে দিলাম, এটার মধ্যে থোড় ভাজা। তিন হয়েছে, হয়ে যাবে? ওটাই মিষ্টি আছে। যাও বেরিয়ে যাও। সুহানি দেখো এই ড্রেসটা পরে স্কুলে যাবে, ওখানে গিয়ে চেঞ্জ করব। তো এই যে আই কার্ডটা গলায় পরে নিয়েছে, দেখো
ছাপা করে।
পাপা পরিয়েছে। চলো টাটা।
এখানটা দাঁড়িয়ে করে দাও টাটা। তো আমার এখন কাজ আছে, প্রচুর কাজ আছে। আমি এই যে রান্নাঘরটা পরিষ্কার করব, আর বাদ বাকি থালা বাসন মেজে নিয়েছি যা যা ঘাটাঘাটি হয়েছিল। এখন এই বাসন পরিষ্কার করব, গ্যাস পরিষ্কার করব, তারপর আমি স্নান করতে যাব। আমার রান্নাঘরে এখন সমস্ত কিছু কাজ হয়ে গেছে, এবার আমি যাব স্নান করতে। আমি স্নান করে রেডি হব। প্লেটটাকে তুলে নিই। এখন কটা বাজে বলো তো? এখন আর ঘড়ি দেখলে হবে না, এখন ফোনের টাইম দেখতে হবে। দশটা তেরো হয়েছে। দাঁড়াও, দাও আমার আমার টিফিন বলতে এটাই আমার দুপুরের খাওয়া। আমি দুপুরবেলা আর কিছু এসে খাবো না, এইটুকুই খাওয়া আমার। পুরো কাটাই কাটাই সাড়ে দশটা বাজে, দেখেছো তো? এখন মেয়ের ভাতটা নিয়ে চলে এসেছি, আগে ওকে খাইয়ে নেব, তারপর আমি খাবো। তো সকাল থেকে কিছু খাইনি। হ্যাঁ, মাছ রান্না করেছি। হ্যাঁ, আর আজকে আর কিছু করিনি। মেয়েকে খাইয়ে নি, তারপর আমি খাবো। না একটু খবরটা দেবো না। এখন ঘড়ির কাঁটায় দশটা তিপ্পান্ন, বললাম এগারোটা পনেরোই বেরোবো। প্রচুর কাজ এখনো, আমি এখনো ভাত খেয়ে উঠতে পারলাম না, ওকে খাইয়ে নিলাম, এবার আমি খাবো। তার আগে আমাকে ওষুধ খেতে হবে, ভুলেই গেছি। আমার খাবারটা নিয়ে এলাম। কোনটা করবো আর কোনটা করবো না তাড়াহুড়োর সময়। চলো খেয়ে নি। খেয়েছিস? জল খেয়েছিস?
Hello guys.
Hello. আজকে ট্রেনের গন্ডগোল আছে, আর এখন হলো এগারোটা দশ হয়েছে, তো আমরাই বেরিয়ে পড়লাম। তো সকাল থেকেই দেখছো, মানে এই যে সকালবেলা স্কুলে নিয়ে যাওয়া, অফিসে রান্না বান্না সব কিছু মানে প্রচণ্ড টাফ হয়ে যায়, তবুও নিত্যদিন করতেই হয়। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, এরপর থেকে আবার নেক্সট ব্লগ স্টার্ট করব। তোমরা সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye.